এটা নাক থাকবে না ওই ঘর থাকবে না আপনারে রাইখেই আরে মিয়া আপনার দোকান দোকানের জগত রাইখেই ওরা আপনারে কবরে পাঠাই দিবে আপনার ঘর আপনার ঘরের মধ্যে রাইখেই আপনারে কবরে পাঠাই দিবে আপনার সন্তানরা পরিবারের বাচ্চারা স্ত্রী সন্তানরা আপনারে তারা মাটির উপরে ধাইকা আপনারে মাটির নিচে দাফন করে দাফন করে আপনি যাদের জন্য আল্লাহকে ছেড়ে দিয়েছিলেন যে সংসারে হাসি ফুটানোর জন্য বউ বাচ্চার সংসার করার জন্য আপনি এক অক্ত নামাজ পড়তে পারেন নাই আল্লাহকে ডাকতে পারেন নাই আল্লাহরে ভুলে গেছেন বহু আগে আল্লাহ তালা বলেন তুমি একটা মাক্রসার ঘর বানাইছ তুমি মনের খুবান দা মাক্রসার ঘর টিকে না ঠিক আমারে বাদ দিয়া যে যাকে ধরছ সেটাও টিকবে না টিকবে না আমারে বাদ দিয়া কোনো নেতা আমারে বাদ দিয়া কোনো কর্মী আমারে বাদ দিয়া কোন দল আমারে বাদ দিয়া কোনো পার্টি যার উপরে ভরসা করবা সেটা টিকবে না সেটা থাকবে না আড়াইটার পরে পরের দিনের আড়াইটা পর্যন্ত আর খুঁজেও পাওয়া যায় না বেশিক্ষণ লাগে এক আড়াইটার থেকে পরের দিনের আর আড়াইটা যায় না আড়াইটায় যখন ভাগছে তো পরের দিনের আড়াইটা পর্যন্ত আর কিচ্ছু নাই কিচ্ছু নাই তো ষোলো বছরের সাজানো সংসার কই গেল হ্যাঁ ষোলো বৎসরের নেতারা কই ষোলো বছরের কর্মীরা কই ষোলো বছরের দাপট কই ষোলো বছরের অহংকার কই ষোলো বছরের বড়াই কই কই বাবা দিন আত্ম এ তর্জমা শোনেন আল্লাহ বলেন আমি উদাহরণ দিচ্ছি বান্দা আমি আল্লাহকে বাদ দিয়ে অন্য যা কিছুকে বন্ধু বানাই যারা কামা কাবুত তারা যেন মাক্রসার মতো কিসের মতো ইত্তা হাজাত বাইতান যে একটা ঘর বানিয়েছে মাক্রসা মাক্রসা যেমন একটা ঘর বানায় তুমি মাক্রসাও একটা ঘর বানিয়েছ و ان اওহনাল বিউত আল্লাহ বলে জেনে রে বান্দা এই পৃথিবীতে সবচেয়ে দুর্বল ঘর মাক্রসার ঘর ঠিক তেমনি ভাবে আমি আল্লাহর বাদ দিয়ে তুমি যেটারে ধরছ সেটাও এরকম দুর্বল ঘর সেটাও এমন দুর্বল ভরসা যে ছেলেদের জন্য এত কিছু করল ওরা সত্যি সত্যি তোমার কথা মনে রাখবে না তুমি যদি আল্লাহরে মনে রাখতা আল্লাহ বলে বান্দা ফদ করুনি আদ করুকুম তুমি যদি আমারে মনে করো বান্দা আমি ওয়াদা দিলাম আমি তৎক্ষণাৎ তোমাকেও মনে করব তুমি ডাইকো আমারে আমিও ডাকবো তোমারে বান্দা বলে আল্লাহ রব্বুল আলমিন বলে লব্বাই কি আবদি বলো বান্দা আমি হাজির বান্দা আবার বলে আল্লাহ বান্দা বারবার বলে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ প্রতিবারই বলে লাব্বাইক খিয়া আবদি বান্দা বলো না আমি হাজির আমি হাজির বলো কি চাচ্ছো বান্দা কিছুই বলে না শুধু আল্লাহরে ডাকে আল্লাহরে ডাকে আল্লাহরে ডাকে আল্লাহরে ডাকে জিকির করতে করতে মজা পায় একটা সময় আল্লাহ বলেন হাদিসে কুদসির মধ্যে আছে আল্লাহ বলে বুঝছি বান্দা তুমি আমারে ডাইকা বড় মজা পাইছো ঠিক আছে বান্দা তুমি আমারে ডাকতে থাকো আমি আল্লাহ তোমার প্রয়োজন পূরণ করতে থাকি আমি তো সবই জানি তোমার বউটা যে অসুস্থ আমি তো জানি ছেলেটা যে বিদেশে অসুবিধা আছে আমি তো জানি তোমার দোকানে বেচা কেনা কমে গেছে আমি তো জানি তুমি এই এই রোগ সোগে ভুগছো আমি তো জানি জানে না জানে না তা আল্লাহ বলে তুমি আমারে ডাকতে থাকো আমি তো তোমার কি কি অসুবিধা আমি তো জানি বান্দা আমি সেগুলো পূরণ করতে থাকি কেন আমারে বাদ দিবা যুবক এত অল্প বয়সে আল্লাহকে কেন বাদ দিবা কি সমস্যা তুমি তো সুস্থ সবল তোমার শরীর দেমাক সবই তো ঠিক আছে বন্ধু বৃদ্ধ বয় আমার আম্মা আমার মা সত্তরের মতো বয়স আহা মা আমার এখনো জীবিত আছে ভাইয়া আমি বহু আজে বলছিও আমার আম্মা আজীবন আমরা পাঁচ ভাই তিন বোন আটজন ভাই বোন কে মা নিজে ফজরের আগে মারে দেখছি সারাটা জীবন মা এই স্কুলের মাদ্রাসার যে ঘন্টা ফেটে ওই যে কাঁসার একটা গোল একটা ইয়াসান দিয়ে ঘন্টা ফেটে এইটা দিয়া ফজরের আগে মা আমাদের ভাই বোন সবার রোমের সামনে গিয়া গিয়া এইটা দিয়ে টুম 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 করে ঘন্টা ফিরতো আর করে ফজরের নামাজের জন্য উঠাইতো যে মা আমার নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো আমঘরে নামাজ পড়াইতো যে মা আমার পাঁচটা ছেলেকে আলেম এম বানাইবার জন্য চেষ্টা করছে এই মা এই বয়সে আইসা মা আমার বিশ্বাস করেন আমার আম্মা এখন এমন অসুস্থ যে মার হাতে একটা ট্যাবলেট দিলে বিশ্বাস করেন একটা ঘন্টাও যদি মার হাতে এটা রাখে মারে হাজার বার লক্ষ যদি বলি মা এটা ওষুধ ওষুধ মা এটা আপনি খান আল্লাহর কসম মা এটা বোঝে না বন্ধু আমি সেই মার সন্তান যে মারে আমি দেখছি মা আমার কত মেহনত করছে অজু করতে বসাইলে মা বুঝে না নামাজের রাকাত মা চিনে না হ্যাঁ কি আয়াত ওই যে ওয়ামিং কুম মাইয়ুরাদ্দু ইলা আরদালিল উমর লিকাইলা ইয়ালামা মিন বাদি ইলমিন শাইআ আল্লাহ বলেন আমি কাউকে কাউকে এতটা বৃদ্ধ অবস্থায় পৌঁছাই যে তখন আর পিছনে যা যা জানতো কিছুই আর জানে না সূরা হজ্জের আয়াত না লিকাইলা ইয়ালামা মিন বাদি ইলমিন শাইআ আমি আল্লাহ বৃদ্ধ বয়সে একটা সময় সব কিছু পিছনের ভুলায়া দেই মা আমার জগতের আর কিছুই বোঝে না তুমি তো কেন বৃদ্ধ করো না তুমি তো ফাগল না সাগল না তুমি তো মাতালো না তুমি তো বৃদ্ধও না অক্ষম না তুমি তো প্যারালাইজড না পঙ্গু না তুমি তো অচল না অসহায় না কেন তুমি সেজেদা করো না কোরআন মধ্যে আছে আল্লাহ বলেন হাসরের ময়দানে প্রত্যেক নাফরমানকে আল্লাহর পক্ষ থেকে বলা হবে ফেরেশতারা বলবে অযুদা আউনা ইলাস সুজুদ বন্ধু এই শেষ কথাগুলো মনে রাইখো আল্লাহর ফেরেশদা বলবে নাফরমান। এতগুলো মোট সেজেদা তোর ছুটে গেছে আজ হাঁসরের ময়দানে দে সেজেদা দে লক্ষ লক্ষ্য বার চেষ্টা করে নাফরহমান একটি যে দিতে পারবে না কোরআনে আছে আল্লাহ বলেন জাহান্নামের ফেরেশ তারা জাহান্নামিকে জিজ্ঞেস করবে মা সালা কা কুংফি সাকার ঐ না ফরমান কি কারণে জাহান্নামে আসলি আল্লাহর কসম বন্ধু জাহান্নামি উত্তর দিবে প্রথম উত্তর কল উললাম আল মুসাল্লি আমি নামাজি ছিলাম না আল্লাহ কোরআনে বলছেন কাল্লা ইদা বালাগাতি তারাকি আল্লাহ বলেন না ফরমানের মৃত্যু যন্ত্রণা হবে বড় কঠিন কণ্ঠনালী পর্যন্ত রুহুটাকে কলিজাত থেকে আজরাইল একটা টান দিয়া ছিড়ে ফেলবে ছিঁড়লেই রুহুটা কণ্ঠনালীর কাছে আসবে এবার কণ্ঠনালী দিয়া রুহুটা বাহির হতে চাইবে না আল্লাহ তালা রসুল উল্লাহর হাদিসে স্পষ্ট নবীজি বলছেন এই কণ্ঠনালীর কাছ থেকে রুহুটাকে দুনিয়ার মানুষ কোন পলিথিন যদি কোন শক্ত কিছুর মধ্যে লাইগা থাকে পলিথিন যদি এমনে না খোলে টাইনা টাইনা যেমনে ছেড়ে আল্লাহর কসম নবী বলে কণ্ঠনালীর থেকে রুহুটা না ফরমানের বের হতে চাইবে না ফেরেস্তাভাবে টাইনা সিরা বাইর করবে কি আল্লাহ বলেন এমন কষ্টের মৃত্যু এমন কষ্টের মরণ কেন হবে জাননি কারণ সে আমি আল্লাহরে মানে নাই আর নামাজ আদায় করে না মাতবর মাতবুরি ছুট্টা যাইব দেখো এখনকার মাতবুরি না দুগা খাও আর মোবাইল টিপ বইয়া এই তো আর গিতা মাতবুরি ছুটে যাবে ভাইয়া কলিজাটা চিরা ফেলবে ফেরেশতা ruhuটা চিরা ফেলবে একদম টুকরা টুকরা বানায় ফেল আল্লাহ আমারে माफ করে দেন ফালাউলা ইদা বালাগতিল হুলকুম ওয়া আনতুম হিনা ইদিন দরুন আল্লাহ বলে না ফরমানের রুহুটা যখন কণ্ঠ নারীর কাছে আসবে আর তোমরা আত্মীয় স্বজন আশেপাশে অসহায়ের মতো তাকিয়ে থাকবে আমি আল্লাহ কিন্তু আর কাছাকাছি আছি যদিও তোমরা আমাকে দেখছো না এবার আল্লাহ চ্যালেঞ্জ করে বলে ও দুনিয়াবাসী তারা তোমরা যদি মনে করো আল্লাহ পাক তোমাদেরকে শাস্তি দিবে না হাসরের ময়দানে উঠাবে না আখেরাত যদি মিথ্যা মানেই হয় তাইলে এই নাফরমানের কণ্ঠনালী থেকে রুহুটা ফিরাইয়া তার কলজার ভিতরে ঢুকায়ে দাও ওরে মরতে দিও না ওরে ধরে রাখো সাই পারোনি তার জরুনা নাহা রুহু ফেরত দাও ধরে রাখো কই পারবে বলে না কেন চলেন আমিও বদলাই আমরা সবাই বদলাই ঠিক আছে না ইনশাআল্লাহ আল্লাহ সবাই রে ভালো করেন সবাই রে ভালো আল্লাহ কেন আমার বান্দা যদি এ কথাটা বুঝতা এটাই ভালো হতো যে আমারে বাদ দিলে তোমার ভালো হয় না আল্লাহরে বাদ দিলে কি হয় না ভালো হয় ঘর হয় মাখরসার ঘর টেকে না ইন্নাহ আলমুমা ইয়া ধরুন আমি দু নিহি সেই আল্লাহ বলেন আমারে বাদ দিয়ে যে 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 যাকে যে জিনিসকে ডাকতেছ ভরসা করছো আমি জানি সব জানি অহু আল্লা আজিজুল হাকিম আর মনে রেখো একমাত্র ক্ষমতাবান প্রজ্ঞাময় শুধুই আমি আল্লাহ তিলকাল তিলকাল আমসালু না নবুরী নাস আল্লাহ তাআলা বলেন আমি উদাহরণ দিয়া মাক্রোসার উদাহরণ দিয়া স্পষ্ট করে তোমাদের মানুষদেরকে আমি আল্লাহ বুঝাইয়া ইয়াকিলুহা ইল্লাল আলিমুন আর আমার এই কথার থেকে বুঝবে তারাই যাদের মধ্যে আল্লাহ তাআলা কোরআনের বুঝ দিছেন রসুলের এলেমের বুঝ দিবেন আর বিবেক বুদ্ধি দান করছেন এলেম দান করছেন তারাই বুঝবে দুনিয়া লুভি মাতাল বুঝবে না সে বলবে ও হুজুর হ তুমিও আচ্ছা মনে করো না কইয়া উড়াই দিলা রে দাও উড়াইয়া দাও অসুবিধা কি বাতে তো খাও আমরা বাতে খাই দুনিয়া এই কাবাইয়া কুবাইয়া দুনিয়া পার হাসলেও কাঁদলেও দুনিয়া শেষ কথা বলেন না হ্যাঁ আজকের রাত যার দুঃখের রাত তারও ভোর হবে আজকের রাত যার আনন্দের রাত তারও ভোর হয়ে যাবে বাসর রাতও ভোর হয় জেলখানার রাতও ভোর হয় এটা তো শেষ হয়ে যাবে ভাইয়া এরপরে কবর হাসর আখেরাত করকাল পরকাল নাকি এগুলো মিথ্যা হ্যাঁ একশো একশো সত্য মিথ্যা কথা এতদিন চলে না কথা বলেন না কেন মিথ্যা কথা দিন চলে না যে সাড়ে চোদ্দশো বছর ধরে সেই নবীজির জামানার থেকে এতদিন বুঝি মিথা কথা চলার কথা কাজে বুঝাই যায় সত্য আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আজকে আল এহসান ইসলামী যুব সংগঠন আল্লাহ তালা কবুল করেন তোমরা যারা ছেলেরা বর্ষ ভাইয়া দয়া করে নিয়ত করো দিলে দিলে তোমার ভালো তুমি দেখো শেষ পর্যন্ত তুমি তোমার পথেই চলে যাবা আমি আমার পথেই চলে যাব আমরা সবাই আলাদা হয়ে যাব তুমি তোমার ভালো বোঝো নিজের কল্যাণ নিজের ভালো বোঝো বয়স্ক চাচা বাবাদেরকে অনুরোধ আপনারাও বাবা গাফলতের আড্ডা ছেড়ে দেন আখেরাতের ফিকির বাড়ান হারাম রোজগার করেন না সুদ ঘুষ কিস্তির সাথে জড়াইয়েন না হারাম লোকমা খাইয়েন না শেষ বয়সটা চা দোকানে বিড়ি সিগারেটে গল্প গুজবের আড্ডায় শেষ করেন না কোনো কাজ নাই কমপক্ষে তসবি পড়েন সারাক্ষণ আল্লাহরে ডাকেন সারাক্ষণ আল্লাহকে ডাকেন আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখেন কবুল করেন আজকের এই মাহফিলটা আমাদের মূলত মাহফিল ছিল ব্রাহ্মণবাড়িয়া ওইদিকে আমার বন্ধু হাফেজ মৌলান আবু এ আমরা পরামর্শ করে পরবর্তীতে এই মাদ্রাসা আজকের এই মাহফিলটা দেওয়া হয়েছে এখানে আসছিলাম প্রচন্ড কাদা ছিল সিএনজি কাই যায় ফিষে যায় আমার মনে আছে যে কি কষ্ট করে আইস আর হুজুরে হুজুরে যে কেমনে আসছে আল্লাহ আনাইছে আল্লাহ আনাই মজার কথা হইল গতকালকে গতকাল বৃহস্পতিবার রাত্রে আমি হুজুরের সাথে আমার শায়েখ আল্লাহ মা মুফতি নবী সাহেব হুজুরের সাথে আমার মাহফিল ছিল তো আজকে এখন আমি সিলেট যাবো ইনশাল্লাহ এখান থেকেই তো সিলেটে আগামীকাল আমার এবং হুজুর শায়েখের দুনোজনেরই মাহফিল আমরা দুই দিন থাকবো এখানে তো রাত্রে হুজুরও সিলেট যাবে আমিও যাব হুজুরের শেষ বয়ান হলো আড়াই হাজার আজকে তা আমার জি গাইছে কালকে রাত্রে আমনের লাস্টে বয়ান কোথায় আমি হুজুর ওই ফ্যাঁকের মধ্যে কাদার মধ্যে আমি বললাম হুজুর মনে আছে নি গত বছর যে একেবারে সাংঘাতিক কাদা হ্যাঁ মানে এই গত রাত্রেই বলছিলাম হুজুরের কাছে আমি বললাম ওই মাদ্রাসা আমরা যে খুব কষ্ট করে হানিবের বাড়ির থেকে যে গেছি ওই মাদ্রাসার মাঠে মাহফি আল্লাহ সবাইকে ভালো রেখে কবুল কেমন কষ্ট দিয়ে কোরআন শরীফ আইন হবে না এমনি আসো এমনে কোরআন শরীফ না এমনে আসো এমনি শুধু আলহামদুলিল্লাহ সুরা পড়াই দিলে হবে اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم. إنك حميد مجيد، اللهم بارك على محمد وعلى آل محمد. কমহাবালুতাল আইব্রাহিম আমালান ইব্রাহিম ইননাকা হামিদুম মাজীদ শুননি বাবা শুননি বউ বউ বসলেই হবে আমার সাথে সুরা ফাতেহা পড়বা এটাই বসো নিচে বসো এইটাই সবক ছয় পড়ে গেছে টামরাছারে আউযু بسم الله الرحمن الرحيم. <تصفيق> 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 الحمد لله رب العالمين. الرحمن الرحيم, الرحمن الرحيم. مالك, يوم مالك, يوم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم. صراط الذين انعمت عليهم صراط الذين انعمت عليهم غير المغضوب المغضوب عليهم ولا الضالين آمين الحمد لله رب العالمين <أمين> اللهم انت السلام منك السلام تبارك يا ذا الجلال والإكرام يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك وصل على محمد كما هو أهلك وفعل بنا خيرا كما أنت شانك يا أرحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذابا رب ارحمهما كما ربياني صغيرا ربنا هب لنا من ازواجنا وذرياتنا قرة اعين وجعلنا للمتقين اماما اي الله ابتي دين مهربان مولاه ابتي পরয়ার দিগারে আলো আপ্তি মাফ করে দেন আল্লাহ পিছনের জিন্দিগির সমস্ত গুণা মাফ করে দেন আগত জিন্দগি সুন্দর করে দেন ইমান আমলের দৌলত দান করেন ইজ্জত আফিও দান করেন তাকওয়া তহারত দান করেন হিম্মত ইখলাস দান করেন গুনা থেকে বাঁচবার তফিক দান করেন আল্লাহ আপনাকে যেন ভুলে না চাই আপনাকে যেন হারিয়ে না যাই আল্লাহ আপনাকেই যেন পেয়ে যায় আল্লাহ আসলুক হব্ব ওব্বা মহ্বক আমালিন আমালিনী ইলাইক আল্লাহ আপনার ভালোবাসা চাই আল্লাহ আপনার মোহব্বত চাই আয় আল্লাহ আপনি আমাদের প্রত্যেককে কবুল করে নেন তহ খালেস দান করেন তহদ খালেস দান করেন তৌহদ খালেস দান করেন ঈমানের মজবুতি দান করেন ঈমানের মজবুতি দান করেন ঈমানের ইতকামত দান করেন আল্লাহ সবাইকে কবুল আর মনসুর করে নেন আরও বেশি ন্যাক আমলের তৌফিক দান করেন আরও বেশি ন্যাক কাজের তৌফিক দান করেন সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন কেয়ামত পর্যন্ত কবরের আজাব মাফ করে দেন কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন আল্লাহ আমরা যারা বেঁচে আছি আমাদের জিন্দগি সুন্দর করে দেন আমাদের আখেরাত সুন্দর করে দেন সেজিদাওয়ালা কপাল বানিয়ে দেন কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন জিকিরওয়ালা জবান বানিয়ে দেন ওয়ালা দিল বানিয়ে দেন ওয়ালা জিন্দগি বানিয়ে দেন আল্লাহ জীবনটা কাজে লাগাবার তৌফিক দান করেন হায়াত কাজে লাগাবার তৌফিক দান করেন জীবনটা যেন বরবাদ হয়ে না চায় কবরে যেন আজাব সইতে না হয় চাহান্নামের আজাবে যেন পড়তে না হয় আল্লাহ আপতি হেফাজত করেন আল্লাহ আপনি রহম করেন আয় আল্লাহ আমার সমস্ত বাবা ভাইদেরকে আরো বেশি ন্যাকা আমলের তৌফিক দান করেন জওয়ান যুবক ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন বাবা চাচা মুরুব্বীদেরকে আরো বেশি ন্যাকা আমলের তৌফিক দান করেন পর্দার আড়ালের মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন আমাদের সবাইকে কবুল করেন এই দাপুনিয়া আল এহসান ইসলামী যুব সংগঠন আপতি কবুল করেন নেন কবুল করে নেন আপতি কবুল করে নেন নজয়ানদের এই হিম্মতের মধ্যে আপনি বরকত দান করেন আল্লাহ যারা এতটা সুন্দর মাহফিল সাজিয়েছে আপনি তাদের সাজিয়ে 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 দেন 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 আপনি আপনি তাদের তাদের চেহারা যুবককে নামাজি বানিয়ে দেন চরিত্রবান বানিয়ে দেন গোটা এলাকার মডেল বানিয়ে দেন হাজারো যুবকের পরিবর্তনের মাধ্যম বানিয়ে দেন আল্লাহ এই মাদ্রাসাখানা কবুল করে নেন এই মাদ্রাসাখানা কবুল করে নেন মৌলানা আব্দুল সত্তার সাহেব সহ তার সমস্ত আসাতজায় কেরাম তার সন্তানরা সমস্ত তালিব এল সকলকে কবুল আর মনসুর করে নেন আল্লাহ আপনি আমাদের প্রত্যেকের উপরে রহম করেন আমার প্রিয় বন্ধু হাফেজ আবু হানিবাই মাদ্রাসা খানা আল্লাহ আপনি কবুল করে নেন আল্লাহ গোটা অঞ্চলের হেদায়তের মার্কাজ বানিয়ে দেন আল্লাহ মাদ্রাসা খানা আপনি কবুল করে আল্লাহ এলাকার মানুষের দিল মাদ্রাসার সাথে জুড়ায় দেন এলাকার মানুষের দিন মাদ্রাসার সাথে জুড়ায় দেন আল্লাহ আপনি আমাদের সকলকে কবুল করেন অসুস্থ বিমারি যারা শিফা করে দেন কামাই রুজিতে হালাল বরকত দান করেন আল্লাহ অগণিত ভাই প্রবাসী বিদেশে বারবার আমাদের কাছে দোয়া চায় আল্লাহ সমস্ত প্রবাসীকে ইমান আমলের সাথে সহি সালামতে আপনি রাইখেন মৌলা আল্লাহ ইমান আমলের সাথে রাইখেন সহি সালামতে রাইখেন না সুস্থতার হায়াত দান করেন আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন যে যেভাবে দোয়া চেয়েছে প্রত্যেকের করে দেন মাহফিল কানা বাস্তবায়ন করতে গিয়ে যে যতটুকু সাহায্য করেছে প্রত্যেকের সামান্য হোক বেশি হোক আপনি উত্তম বিনিময় দান করেন আল্লাহ মাহফিল খানা কায়েম করে দেন দায়েম করে দেন আগামী দিনেও এই মাহফিল চালু রাখবার তৌফিক দান করেন রব্বির হাম হুমা কামা রব্বাই سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين